বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক কারখানার শ্রমিকরা। সকাল থেকে মহানগরের সারাবো এলাকায় বিক্ষোভে নামেন তারা। এ সময় মহাসড়কে বন্ধ হয়ে যায় যান চলাচল। শিল্প পুলিশ জানায়, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে পোশাক ও সিরামিক কারখানায় 41,000 কর্মী রয়েছে। এর মধ্যে আরএমজি কারখানার শ্রমিকেরা সপ্তাহ খানেক ধরেই বকেয়া বেতন পরিশোধের দাবি জানাচ্ছেন। শনিবার 10 ঘন্টা চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে রাখে। রাতে শ্রমিকরা অবরোধ তুলে নিলেও আজ সকালে আবারও সড়ক অবরোধ করে বকেয়া বেতন পরিশোধের দাবি জানান শ্রমিকরা। এই মুহূর্তে গাজীপুরের চক্রবর্তী এলাকায় আছেন সহকর্মী মোজাফফর হোসেন জয়, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করছি নবীনগর চন্দ্রা মহাসড়কের চক্রবর্তী এলাকায়। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে চক্রবর্তী এলাকায় যে অবস্থিত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেখানে কিন্তু এক মাসের শ্রমিকদের বকেয়া বেতন রয়েছে। সেই বকেয়া বেতনের দাবিতে কিন্তু শ্রমিকরা চন্দ্রা নবীনগর মহাসড়কের ঠিক চক্রবর্তী এলাকায় কিন্তু অবরোধ কর্মসূচি পালন করে আসছিল। বৃহস্পতিবারের পর শুক্রবার একটি বিরতি দিয়ে শনিবার কিন্তু আমরা দেখেছি দীর্ঘ 11 ঘন্টা কিন্তু এই মহাসড়কটি যান চলাচল যেমনি বন্ধ ছিল, তেমনি কিন্তু মানুষের দুর্ভোগ পৌঁছেছিল চরমে। শ্রমিকরা বলছেন যে তাদের যে দীর্ঘ এক মাসের বকেয়া বেতন, সেই বকেয়া বেতন পরিশোধ করা হয়নি। যদি একটু জানিয়ে রাখতে চাই দর্শকদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কটি মূলত হচ্ছে সালমান এফ রহমানের মালিকানাধীন। সেই পার্কটিতে মূলত সিরামিক্স এবং তৈরি পোশাক কারখানা রয়েছে, যেখানে আপনার তৈরি পোশাক কারখানায় প্রায় 42,000 শ্রমিক কর্মরত রয়েছে বলে আমরা জানতে পেরেছি। এই 42,000 শ্রমিকের কিন্তু গত অক্টোবর মাসের বেতন কিন্তু বকেয়া রয়েছে বলে কিন্তু তৈরি পোশাক কারখানার শ্রমিকরা এখানে অবরোধ কর্মসূচি পালন করছেন এবং সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু তারা বলছেন যে তাদের যে বকেয়া বেতন রয়েছে সেই বকেয়া বেতন যে পর্যন্ত পরিশোধ করা না হবে তারা কিন্তু এই কর্মসূচিতে অংশ নিয়ে মহাসড়ক অবরোধ করে রাখবেন। এবং একই সাথে কিন্তু তারা বলছেন যে মালিক পক্ষের কেউই কিন্তু এখনো পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করেনি। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে মূলত চলতি মাসের নভেম্বর মাসের 12 তারিখে তাদের বকেয়া বেতনটি পরিশোধ করার কথা ছিল, কিন্তু সেই বকেয়া বেতন কিন্তু তারা পরিশোধ করেনি বিধায় কিন্তু তারা বাধ্য হয়ে কিন্তু মহাসড়কে নেমে এসেছেন। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কটি মূলত গাজীপুর মহানগরের চক্রবর্তী সার্ভো এলাকায় অবস্থিত, যেখান থেকে শ্রমিকরা কিন্তু গত বৃহস্পতিবার থেকে তাদের আন্দোলন শুরু করে এবং শুক্রবার সাপ্তাহিক বন্ধের দিন থাকায় সেদিন কিন্তু সড়কটিতে যান চলাচল শুরু করেছিল। আবার শনিবার সকাল থেকে কিন্তু এই কর্মসূচি তারা অব্যাহত রাখে এবং গতকাল সন্ধ্যা পর্যন্ত আমরা দেখেছি যে সন্ধ্যা 7টা পর্যন্ত দীর্ঘ 11 ঘন্টা কিন্তু তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছিল। আজকেও আমরা দেখেছি যে মহাসড়কে তাদের অবস্থান রয়েছে এবং উত্তরবঙ্গ থেকে যত যানবাহন রয়েছে সেগুলো কিন্তু এই সড়ক হয়ে কিন্তু ঢাকামুখী হয়ে থাকে এবং ঢাকার প্রবেশ মুখ কিন্তু সাভার হয়ে কিন্তু এই পরিবহনগুলো যাতায়াত করে থাকে। কিন্তু দীর্ঘ 3 দিন ধরে কিন্তু এই সড়কটি অবরোধ থাকায় কিন্তু এখানকার মানুষজন চরম বিপাকে রয়েছে। মানুষ পায়ে হেঁটে কিন্তু তাদের গন্তব্যে পৌঁছছেন। তো গাজীপুর এলাকার চক্রবর্তী থেকে আমার কাছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকদের বকেয়া বেতনের দাবিতে ছিল এই ছিল সর্বশেষ তথ্য।
গাজীপুর থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী মোজাফফর হোসেন জয়।